চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি সবারই।
हैं? क्या ये क्या बक रहे हो मादरचोद?
নমস্কার,
ঘটি বেঁকিয়ে দেবো জানিস।
welcome to my channel, welcome to new video. তো আজকের যে ভিডিও সেটা হচ্ছে sera dujon gayok। তো এর আগেও আমি এই এপিসোড বানিয়েছি যেখানে তোমরা আমাকে ভরে ভরে দিয়েছো ভালোবাসা, তার জন্য আবার নতুনভাবে আর একটা এপিসোড বানাতে চলেছি সেরা দুজন গায়ককে।
হাইলে হুয়ে হিমালয়।
আমায়।
হাসলে যে মিষ্টি,
কিন্তু আজকে যেসব বিখ্যাত শিল্পীরা গান করবে এবং যাদের গান আমরা শুনতে চলেছি তাদেরকে তোমরা রেটিং দেবে এবং সেখান থেকে আমি বেছে নেব দুজন সবথেকে সেরা গায়ককে।
अच्छा ठीक है।
আর যেসব গায়করা গান করবে তাদেরকে চেনো না এমন কেউ নেই, তাদেরকে সবাই চেনো। তবুও তারা যে প্রকারের গান করে সেই গান শুনে তোমার কর্ণকুহকদ্বার থেকে রক্ত পর্যন্ত বেরিয়ে যেতে পারে। তাই ভিডিও শুরু করার আগে কানে হেডফোন নেওয়ার আগে পাশে থেকে তুলো এবং ন্যাকড়া নিয়ে বসো, রক্ত বের হয়ে গেলে আমার কিছু করার নেই। তাই চলো করবো না দেরি, হালকা করে দাড়ি চুলকে আজকের ভিডিও শুরু করি। আচ্ছা, প্রথম যে সিঙ্গার আমাদেরকে গান শোনাতে চলেছে ঋতুপর্ণা দিদি, যে অসাধ্য সাধন করেছিল জলশঙ্খ বাজিয়ে। সে যে শুধু অসাধ্য সাধন করতে পারে তাই নয়, সেই সঙ্গে সুন্দর গানও করতে পারে অভিনয়ের পাশাপাশি। তো চলো তার গানটা শুনি।
হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে, ছিল যা মনের আশা,
ও হো হো, ছিল যা মনের আশা দিলে তুমি নষ্ট করে। কারণটা একটু পরে বলছি।
জানি না কিভাবে এলো মুখেতে মনের ভাষা, ভাবিনি তুমি সে তুমি আসবে হয়ে ভালোবাসা।
আহা, দেখো আমার মনে হয় ও অভিনয়টাই ভালো ছিল, গানটা না করলেও হবে, কারণ বেশি ভালো জিনিস অনেক মানুষের সহ্য হয় না, তো এর জন্য যেমন কথা আছে কুকুরের পেটে ঘি সহ্য হয় না, ঠিক তেমন ভালো জিনিস অনেকের সহ্য হবে না, তার জন্য বলছি।
আহা, কি গলা, কি গলা!
এবার যে গান করবে পরোটা কাকা, নাম তার dj arun। এবার যে গান করবে সে হচ্ছে পরোটা কাকা, নাম তার dj arun। গানটা শুনবে নিজের দায়িত্বে, আমাকে দোষ দেবে না। কি গানটা শুনবে নিজের দায়িত্বে, আমাকে দোষ দেবে না, কারণ এই গান শুনে তোমার হয়ে যেতে পারে খুন।
আমায় ফুলের বাগান দিয়ে নিয়ে যেও না।
আহ, কারণ ফুলের বাগানে নিব্বা নিব্বিরা চুম্মাচাটি করে, কাকা দেখতে পারবে না, তাই নিয়ে যেও না।
সইতে পারবো না, আমি সইতে পারবো না।
দেখলে?
গোলাপের সৌরভ আঁচলে ভরিও না, বইতে পারবো না।
ও না, পরোটারও যেমন টেস্ট আছে, গানেও কিন্তু টেস্ট আছে, মানতে হবে।
जलवा है हमारा यहाँ।
কি এবার যে গানটা তোমরা শুনতে চলেছ, এরকমের গান কখনো হতে পারে তোমরা কল্পনা করে ভেবেছো? তখন এই গানটা শুরু করার আগে আর একটা কথা বলবো, this video made for only entertainment purpose, not serious level, okay?
कोई बात नहीं।
Just দেখবেন, মজা নেবেন আর সঙ্গে সঙ্গে মেমোরি থেকে ডিলিট করে দেবেন, নয়তো ভবিষ্যতে স্টোরেজের প্রবলেম হতে পারে ব্রেনে। সে কবে থেকে ছিছি ছিঁড়ে ননি শুনে আসছি, এবার ননির একটু ডুপ্লিকেটটাও তো শুনতে হবে। তবে এটা যে এতটা পরিমাণে অ্যাডভান্স লেভেলের ডুপ্লিকেট হয়ে যাবে সত্যি সেটা কল্পনা করা যায়নি।
তার জন্য সবকিছু ভুলে গেলি। ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি, ছি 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 রে ব্যানার্জি।
যদি কারোর বুঝতে অসুবিধা হয় তার জন্য বলছি, এখানে বলছে ছি ছি ছিঁড়ে ব্যানার্জি।
দুইজন মিলে উন্নয়নের কথা মুখে বলেছিলি, দুইজন মিলে উন্নয়নের কথাগুলো মুখে বলেছিলি, টাকার লোভে সব তোরা শাসন ভুলে গেলি। ছি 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 রে tmc, ছি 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 রে মুখার্জি, ছি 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 রে টিআরজি, ছি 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 রে tmc.
আহ, এরে জামাটি করেছে, এসব কেন বলছে? এটা কমেডি চ্যানেল, not পলিটিক্সের চ্যানেল। যাই হোক, আচ্ছা তো বেশি ভাব না বকে পরের সিঙ্গারের দিকে এগোনো যাক এবং তার গান শুনে নেওয়া যাক।
जब घायल हुए हिमालय खतरे में पड़े आजादी,
বলি এটা গান হচ্ছে না কারোর বান্টুতে কাঁকড়া কামড়ে ধরেছে দিয়ে সে ফুপিয়ে ফুপিয়ে কান্না করছে।
जब तक थी सांस लड़ी हो, जब तक थी सांस लड़ी हो।
আহা, কি গলা, কি গলা!
আচ্ছা, যারা এতদূর অব্দি ভিডিওটা দেখেছো তোমাদেরকে বলছি, তোমাদের হাতে কিন্তু নির্ভর করছে যে দুজনের গান সব থেকে বেশি ভালো লাগবে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যাবে, তাদের জন্য একটা গাঁড় ফাটা, পুরো পেছন ফাটা একটা পুরস্কার রাখা আছে। পরের ভিডিওতে আমি তাকে সেই উপহার দিয়ে সম্মানিত করব। সেই জন্য বলছি কমেন্ট বক্সে তাদের নাম এবং 5 স্টার রেটিংয়ের মধ্যে তোমরা কত তাদেরকে দিতে চাও জানিয়ে যাবে। চলো ঝাড় পাকামো না মেরে এবার পরের গায়কের দিকে যাওয়া যাক, সরি গায়িকার দিকে যাওয়া যাক।
আদরে সোহাগে মনটা ভরে দেব রে, আদরে সোহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো
আহা, কি গলা, কি গলা।
দেখো সোশ্যাল মিডিয়ায় ভিডিও করলে মানুষের সব কিছুতে প্রবলেম হয়, তো তার জন্য একটা নতুন পন্থা বেছে নিয়েছে। কারণ বেশি লাফাঝাপা করলেও মানুষ কমেন্ট এসে গালাগালি দেয়, তার জন্য একটা শর্টকাট পদ্ধতি এবং ভালো পদ্ধতি অবলম্বন করেছে। একদম হাতকে সোজা করে স্ট্রেট অ্যান্ড যা হবে এবার আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে, শুধু মুখ নড়বে, বডি নয়।
बहुत प्यार करते हैं
ও আহা
बहुत प्यार करते हैं
তুমকো সনম।
प्रेमी कैसे होती है।
দেখছো তো সোশ্যাল মিডিয়া না এলে পৃথিবীর কোনায় কোনায় যে এত বড় বড় ট্যালেন্টেড ব্যক্তিরা বসে আছে সেটা কিন্তু জানা যেত না। সেই জন্য সোশ্যাল মিডিয়াকে আমার শটপকি সালামি, তুমি এসেছিলে তাই। আর সেই সঙ্গে জিও, ভাগ্যিস গ্রামে গ্রামে 19 টাকায় 1 জিবি দিচ্ছে বলে আমরা যেগুলো দেখতে পাচ্ছি, নয়তো এগুলো যে কোথায় হারিয়ে যেত কে জানে। তো ডিজে কাকা, সেই খুশিতে আমাদেরকে আর একটা গান শুনিয়ে দাও।
এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেহ নাই।
ও হো হো,
আহা, কি গলা, কি গলা।
কাকা গান করছো করো, তবে কষ্ট পেও না, তুমি এত বড় মহান একটা মানুষ বটে, তোমার কষ্ট পেলে আমরা কষ্ট পাবো।
হৃদয়ে সব কবিতায় ঝরে পড়ে ছন্দ তারি চিরদিনে।
চিরদিনে তুমি যে আমার, যুগে যুগে আমি সবারই।
क्या ये क्या बक रहे हो मादरचोद?
করো বাহানা, যতই বলো না না না, বিয়ের ফুল ফুটলেই বাজবে বিয়ের বাজনা।
দেখো জ্যাঠামশাই, তোমাকে গাল দিয়ে আমার ঠিক হবে না, তুমি আমার থেকে মেলা বড়, কিন্তু তুমি গান করা ছেড়ে দাও, তোমার এই গান শুনলে আমাদের কর্ণকুহরদা থেকে রক্ত পড়বে। সো গাইস, এই ভিডিওটা এতদূরই। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর হ্যাঁ, কার গান সব থেকে ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, এর পরের পার্ট চাও কিনা সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যেও। আজকে আসি, দেখা হবে কোনো নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না।